পুরুষ মানুষ অনেক সময় বাবার লাশ কাঁধে নিয়েও কাঁদে না, কিন্তু সব থেকে বেশি কষ্ট পায় কখন জানেন? যখন একটা পুরুষ মানুষ বুঝতে পারে তার সংসারে অশান্তি শুরু হয়েছে তার স্ত্রীর কারণে। যখন মানুষটি বুঝতে পারে তার স্ত্রী সংসার ভেঙে দিতে চায়, তাকে আর ভালোবাসে না, পুরুষটি তখনই কষ্ট পায় যখন পুরুষটি বুঝতে পারে তার স্ত্রী তার পরিবারের সদস্যদেরকে ভালোবাসে না, ঘৃণা করে। একটা পুরুষ তখনই কষ্ট পায় যখন তার পরিবারের সদস্যগুলো যদি দরিদ্র থাকে, অভাবী থাকে, যদি তাদেরকে তার স্ত্রী অশ্রদ্ধা করে, অশ্রদ্ধা ভাষায় কথা বলে। একটা পুরুষ তখনই কষ্ট পায় যখন তার স্ত্রী পরকীয়ার মতো একটা জঘন্য সম্পর্কে জড়িয়ে পড়ে এবং সেই পরকীয়া সম্পর্কের কথাগুলো স্বামী বা সেই পুরুষ মানুষটি বুঝতে পারে, জেনে যায়, বুঝে যায়, তখন তার বুক ভেঙে যায়, বুক ফেটে কাঁদতে ইচ্ছা করে, কেঁদেও ফেলে, দিশাহারা হয়ে যায়। তখন পুরুষ মানুষটি তার সংসারের হাল কি হবে, সন্তানদের দশা কি হবে, এটা চিন্তা করে। যে পুরুষটি তার বাবার লাশ কাঁধে নিয়ে কাঁদে না, সেই পুরুষটি এমন একটা মুহূর্ত যখন তার স্ত্রী পরকীয়া সম্পর্কে জড়িয়ে সংসার ভেঙে দেয়, কিংবা সেই পরকীয়া সম্পর্কের পুরুষটির সাথে হাত ধরে বাচ্চা কাচ্চা রেখে পালিয়ে যায়, তখন পুরুষটি হাও মাও করে কাঁদতে থাকে, চিৎকার করে কাঁদতে থাকে, সন্তানকে বুকে জড়িয়ে ধরে। এমন দৃশ্য দেখেছেন? এমন দৃশ্য আমি দেখেছি। এমন দৃশ্য দেখার সৌভাগ্য যেন আর কারো না হয়। বাবা মা পৃথিবী থেকে চলে যাওয়ার কষ্টটাও পুরুষ বুকের মধ্যে লুকিয়ে রাখতে পারে, কিন্তু এই কষ্টটা কোনো পুরুষ লুকিয়ে রাখতে পারে না, লুকিয়ে থাকার মতো ঘটনাও না। তাই পুরুষ এই কষ্টটা সহ্যই করতে পারে না, চিৎকার করে কাঁদে, তবু তার সমাধান হয় না। একটা বাস্তব কথা কি জানেন? যে নারী তার শখের পুরুষকে কাঁদিয়েছে, যে নারী তার শখের পুরুষকে কাঁদিয়েছে, বুঝতে পারছেন, সেই নারীর জীবন সারাটা জীবন, সেই নারীর সারাটা জীবন ভাঙতে ভাঙতেই গিয়েছে। পুরুষের জীবন, একটা পুরুষের জীবন নষ্ট করার জন্যে তেমন কিছুর প্রয়োজন হয় না, একজন নারী যথেষ্ট। সে ঘরের নারী হোক, মানে তার স্ত্রী হোক, অথবা বাহিরের কোনো তৃতীয় নারী হোক, একজন নারী হলেই হয়, একজন নারীর সঙ্গেই একজন পুরুষের জীবন নষ্ট করতে যথেষ্ট। বন্ধুরা, একজন পুরুষ তখনই ভাগ্যবান হয়ে থাকে যখন তার পাশে একজন সৎ নারী থাকে। ভুল মানুষকে ভালোবাসা, ভুল মানুষের সাথে থাকা, ভুল মানুষকে নিয়ে স্বপ্ন দেখা, যার ফলে সাজা কিন্তু পাওয়ারই কথা। পৃথিবীতে সবথেকে দামি দুটো জিনিস, বিশ্বাস আর অপেক্ষা। এই বিশ্বাস আর অপেক্ষা সবাই করতে জানে না, বিশ্বাস সবাই রাখতে জানে না, আর অপেক্ষা সবাই করতে জানে না। স্বার্থপর স্ত্রী সবসময় স্বার্থপরই হয়, তারা স্বামীর কষ্ট কখনোই বোঝে না, স্বামীর কষ্টেও তারা কোনো কষ্ট পায় না। আর তাদের দ্বিতীয় লক্ষণ, তারা স্বামীর কোনো কিছুতেই সন্তুষ্ট থাকে না। বিবাহিত মেয়েরা অনেকেই জানে না, স্বামীকে ভালোবেসে স্বামীর পাশে থাকলে, কাছে থাকলে স্বামীর যাই থাক, স্বামী যদি চরিত্রবান হয় তবে সেই স্বামীর কাছে রাজ রানীর মতো সম্মান পাওয়া যায়। কিন্তু কিছু বোকা নারী আছে, স্বামীর এটা নেই, সেটা নেই, ওটা নেই, সেই অজুহাত এবং ছুতোতে অন্য পর পুরুষের সাথেই হাত ধরে ভেগে যায়। যে নারী স্বামীকে ঠকায়, স্বামীর সাথে খারাপ আচরণ করে, স্বামীকে ঠকিয়ে সে অন্য কোনো পুরুষের সাথে সময় কাটায়, সে যতই সেখানে সময় কাটাক না কেন, পর পুরুষের সাথে সময় কাটিয়ে সে ঘরে ফিরে এসে যতই তাহাজ্জুদ পড়ুক, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুক, ফরজ নামাজ, হজ করে আসুক, সে নিজেকে মুসলিম দাবি করুক, কোনো লাভ হবে না। নবীজি বলেছেন, সেই নারী কখনোই আমার উম্মত হতে পারে না।